মানে সে আমি ভিডিও করে ইয়ে সেভ করে রেখে দেবো, টাইম বাই টাইম বেরিয়ে যাবে।
এটা ব্লগ করছি নাকি?
হাই বন্ধুরা, শুভ দুপুর সকলকে। আর আজকে আমরা চলে এসেছি বোলপুর মামাদের বাড়ি যাব। তো এখন আছি মামার দোকানে। অবশ্য দোকানটা তোমরা ভালো করেই জানো যে বোলপুর বাস স্ট্যান্ডে, মানে জামবনি বাস স্ট্যান্ডে উল্টো দিকে দোকানটা, মাতৃ ব্যাগ হাউস না?
মাতৃদান ব্যাগ হাউস।
হ্যাঁ, মাতৃদান ব্যাগ হাউস বলে যে দোকানটা আছে, সে দোকানটা হচ্ছে মামার। তো অবশ্যই মামন, আমি, মাহি সবাই মিলে চলে এসেছি। আর এই এই আইডিটা তো অবশ্যই তোমরা ভালো করে জানো যে এই আইডিটা হচ্ছে মামার আইডি। আর খুব খুব ভালো লাগছে যে যখন বোলপুর দিকে আসি, আর বুঝতে পারছো মামা তো ছাড়ে না, তো
আর এই বোলপুর দিকে এলে মামার দোকানে একবার দেখা করে যায়।
হ্যাঁ তারপরে বাড়ি যাই, মানে বাড়ি বলতে মামাদের বাড়ি। তো এখন মামাদের বাড়ি দিকে যাব। আর মামা সেই দোকান বন্ধ করে বোধহয় আটটার সময় নাকি যাবে।
হুম, আটটা সাড়ে আটটা বেজে যাবে বাড়ি যেতে, সাড়ে আটটা বাজবে।
হুম হুম। তো আমি কিছু বলবো না, মামা কিছু বলো, মামা বলো কিছু।
হ্যালো গাইস, তোমরা দেখছো এই মুহূর্তে আমার ভাগ্নে এসে বুদ্ধদেব এবং মামন। তোমরা অবশ্যই এদেরকে চেনো, এদেরকে নতুন করে বলার কিছুই নেই। খুব ভালো লাগছে আমার এখানে এসছে বলে। যাই হোক, এখন অনেকটা সময় হয়ে গেল প্রায়, হ্যাঁ পৌনে দুটো বাস দিচ্ছিল।
হুম, দেড়টা দেড়টা দুটো বেজে গেল বোধহয়।
এখন আমার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে রেস্ট নেবে, তারপরে খাওয়া দাওয়া করে থাকবে। যাই হোক, এই মুহূর্তে এখন আমার দোকানে এসছে, আসতে দেরি হয়ে গেল।
হুম হুম হুম
এই দু চার কথা হলে ভাই ভাগ্নার সঙ্গে, এবং আমার মোবাইলটা একটু দেখেও দিল। মানে আমাকে ভিডিও ব্যাপারটা আর কি যতটুকু সহযোগিতা করে, মানে এই ভাগ্নেই করে। আমি যেটুকু এগিয়েছি এই ভাগ্নে এগিয়েছি। যাই হোক, আমাদের একটা যে একটা গভীর সম্পর্ক আর কি, শুধু মামা ভাগ্নের সম্পর্ক বললেই চলে না, আমাদের একটা গভীর সম্পর্ক আছে এর মধ্যে। তাই ভাগ্নে যখনই মানে এই আশেপাশে কোথাও এলে পরে অন্তত আমার কাছে একবার আসবে। আর আমি যখনই জানতে পারি যে হ্যাঁ, বা আমার যখনই কোনো অসুবিধা হয় আর কি, ভাগ্নেকে কল করি, ভাগ্নে কিন্তু আমার কাছে এসে হাজির হবে আমার এই সমস্যাটাকে সমাধান করার জন্য।
হুম সেইটাই সেইটাই,
যাই হোক, এই ভালোবাসাটুকু যেন আমাদের মানে স্থায়ীভাবে থেকে যায় আর কি।
সেটা তো অবশ্যই। তো চলো তোমাদের এখানে ঘুরে ঘুরে দেখিয়ে দিই একবার মামার দোকানটা কোথায়, কোন জায়গাতে। তো মামার দোকানটা কোন জায়গায়, কোন জায়গায় আছে?
এটা হচ্ছে জামবনি বাস স্ট্যান্ড।
উল্টো দিকে না?
হ্যাঁ, বাস স্ট্যান্ডের পিছন দিকে যেখানে আমাদের মার্কেটটা আছে, সেই মার্কেটের মধ্যে আমার দোকানটা আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এখানে আমি সকাল সাড়ে নটা থেকে রাত আটটা অবধি থাকি, তারপর বাড়ি যাই। বাড়িতে গিয়ে দুটো মেয়ে আছে, মেয়ে দুটোকে নিয়ে ভিডিও শ্যুট করি।
তো অবশ্যই তোমরা তো এই প্রোফাইলে দেখে নাও, যারা যারা চেনো না, যারা যারা জানো না, যারা যারা দেখোনি এখনো, তো এই প্রোফাইলে ঢুকে গিয়ে গিয়ে দেখো, দুটো বোন আর এই মামা তিনজনে মিলে রাত দশটা থেকে শুরু করে রাত একটা দেড়টা পর্যন্ত হয়ে যায় ভিডিও শ্যুট করে। মানে প্রচণ্ড কষ্ট করে আর কি, বোনটা কষ্ট করে আর এবং কি পড়াশোনা করছে, বুঝতে পারছো। মামা যতক্ষণ না বাড়ি যায় ততক্ষণ পড়াশোনাই করে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হয় বোধহয় বারোটার সময় নাকি?
মোটামুটি বারোটার নিচে খাওয়া দাওয়া হয় না, শুধু শুধু প্রায় সাড়ে বারোটা একটা হয়ে যায়।
হুম হুম
যাই হোক, আমি মেয়েগুলোকে এতটা চাপ দিতে পারি না, যেহেতু ওদের পড়াশোনা আছে, তো পড়াশোনা করে।
হুম হুম হুম
তারপরে দশটার পর থেকে আমরা ভিডিওটা করি।
সেটাই।
ব্যাপারটা হচ্ছে খুব ভালো লাগে, এই যে তোমাদের আশীর্বাদ, তোমাদের সহযোগিতা নিয়ে না আমার খুব ভালো লাগে।
হুম হুম ভালোবাসাটা এইটাই এটাই।
অবশ্যই মামা বোন এরাও একটা স্বপ্ন নিয়ে এসছে ইউটিউবে, ফেসবুকে। তো এই স্বপ্নটা পূরণ করতে পারে একমাত্র তোমরা। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি ভালোবাসা দাও, বড় যদি আশীর্বাদ করে, তো অবশ্যই একটু একটু করে এগিয়ে যাবে। তো একটা কথা বলবো, সবাই মিলে পাশে থাকো, সাথে থাকো, আর গিয়ে দেখো। খুব কষ্ট করে ভিডিও বানাই, আর যত তোমরা উৎসাহ দেবে তত মামা।